হারার মতো বলা আমি না, বুঝছ না ভাইয়া? নয়তো মারবো, নয়তো টার্গেটে বালাই রাখবো।
চলো চলো মামা চলো। হ্যাঁ তোল তোল। এবার এই এমিয়া,
ওই বেটা এই এদিকে আয়। এই বেটা এই দেখোস না এটা খেলতাছি, তুই আবার মাঝখান দিয়ে হাঁটি যাস কে বেটা?
তোর বাড়ি কোন জায়গা?
তোরা রাস্তার মধ্যে এখানে কি করতেছস, কি খেলতেছস এখানে?
আমরা এলাকার পোলা পাই না, আমরা রাস্তায় যা মন চায় তাই গেলাম। তুই কে?
সরকারি রাস্তা, আমরা যা মন চায় তাই করুম, তুই কই না কে বেটা?
সরকার কি তো খালাম্মা লাগেনি তোরা রাস্তার মধ্যে যা করবি তাই করবি?
এ বেটা তুই কে রে, কি বুঝে দিছিস তুই?
এই তোর সমস্যা কি রে? কেন ছক্কা খেলা দিতেছস? আমি বাধা দিছি, তুই আমার কলার ধরছস, ধাক্কা দিছিস আমারে, কি সমস্যা তোর? তোর বাড়ি কোন জায়গায়?
ওই বেটা তোরা আমি পরে দেখে নিম।
এই ভাই একটা আইসক্রিম দেন তো আমারে। এই খালতো ভাই কই তুই?
হ্যাঁ কাল তো ভাই, আমি তো বাড়ির সামনে আছি, বলতে বসে আছি।
আমি তোদের বাড়ির দাদাই আছি, তুই এদিকে আয় তো। হ্যাঁ কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। ভালো। কতদিন পরে দেখলাম তোমারে খালতো ভাই। সবাই ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমার বাড়িতে ভালো আছে?
হ্যাঁ
হ্যাঁ কাল তো ভাই চলো আমাদের বাড়িতে।
চলো দেখাই।
ওই বেটা এই কই যাস তুই? এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া দাঁড়া।
এই কে রে তোরা?
ওই বেটা আমগো এলাকা আমগো চিনাস তুই?
হারার মতো বলা আমি না, বুঝছ না ভাইয়া? নয়তো মারবো, নয়তো টার্গেটে বালাই রাখবো, CHOKKHAA মারমু। আমি কখনো চার মারতে শিখি না, আমি CHOKKHAA মারতে শিখছি। এখন আবার তোর CHOKKHAA মারার জন্য আসছি ভাইয়া, বুঝছ না ভাইয়া ব্যাপারটা?
মামা মায়া পড়ছে আবার তোমাদের ময়দান কাঁপাইতে। মামা কর্ম উৎপাত চাইতে চুপচাপ বুঝে না ভাইয়া ব্যাপারটা, মারমু এখন CHOKKHAA।
আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই সমাজের চোখে আমি ক্র্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই প্রতিবাদে নো স্টেপ ব্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই সমাজের চোখে আমি ক্র্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক।
কি অবস্থা?
কি বন্ধু, তুই তো অনেক পর্যন্ত ছক্কাটাকে খেলিস না। খেলি
সামনে পরীক্ষা তো, এই কারণে আর ছক্কা টক্কা খেলি না, এমনি পড়াশোনা নিয়ে ব্যস্ত।
চল আমরা খেলি আজকে।
আরে বন্ধু, এটা ভর্তির ফর্ম ফিল আপের টাকা ভাই। এই বন্ধু আমার থেকে কোনো টাকা পয়সা নাই ভাই, আমি ছক্কা খেলাতে পারবো না।
এই যে তোর হাতে টাকা আছে,
এগুলা ফর্ম ফিল আপের টাকা।
লো আছে, খেলি, সমস্যা কি? তুই জিতলে ফারেন এসে 2 গুণ টাকা হবে।
তাহলে চল খেলাই।
যাই বাদ্যের টাকা দে মাতে।
এই জমা নিলাম মনে করস।
দা খেলা শুরু করো।
হ্যালো, এই কাট, এই কাট, এই তিন এনতে ভালো।
এই যে আজকে ছক্কা মারে আমি ল ছক্কা, এলো
আরে মামা
ল ছক্কা, এই তো লইছি ছক্কা। জিতলে আজকে পার্টি হবে মামা।
ল
আমার খাইয়া খাইয়া পাঠিয়ে দিবি নাকি?
ও জিতে গেছি, জিতে গেছি মামা। মামা টাকা দে, টাকা দে, টাকা দে, জিতলাম না না, জিতে টাকা কোনোদিন আমি না না না, লাগবে লাগবে, এটা আমার লাগবে, জিতে টাকা কোনো।
ভাই নিস না, এটি আমার ফর্ম ফিল আপের টাকা ভাই, ভাই এটি নিস না, এটি ফর্ম ফিল আপের টাকা এখন আমি পরীক্ষা দিবি কি বাবা? হাই হাই, এখন তো বাড়ি থেকে আমাকে মারবো।
আমার ভাই টাকা কেড়ে নিছে,
আমি নিছি, আমি জিতছি তাই নিছি।
সেখানে ইচ্ছে সরকারিতে বলছে নাকি তোরা সবাই মিলে ধরে সরকার আনলো হয়েছে।
হ্যাঁ নিজে জিতছে খেলছে।
এই
যে আমি এরা আমার জোর করে বয়াইছে না, আমার বয় আমার টাকা সব খাইয়ে ফেলাইছে এরা। আমি খেলতে চাই না, এরা আমার জোর করে বয়াইছে না।
আমার ভাই ফর্ম ফিলের টাকা তুই সরকারি নিয়ে নিছিস কেন?
আমি কি এমনি টাকা নিছি? আমি জিতে টাকা নিছি বেটা।
হ মামা ঠিক আছে তো কইছে।
ও।
আমার ভাই টাকা দে, আমার ভাই তো সরকারি নিছে তাই টাকা দে।
কি হচ্ছে? আরে বেটা আমি জিতে নিছি, তোর ভাই থেকে টাকা এমনি নিছি নাকি?
আরে বেটা আমার ভাই যদি দিতে না তুই টাকা দে ভাবছি। টাকা দে বেটা, আমার টাকা দে,
ছক্কা লাগার মামু না মামা।
টাকা দে বেটা। টাকা নেই আমার তুই ফর্ম ফিল করে যাবি যা, কালকে তাই ফর্ম ফিল করে আসবি না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।